ভাই পিওর মাসেলস, মাসেলসের উপরে যে গ্ল্যান্ডটা ছিল ওটা আমরা কেটে বের করছি। দেখেন এখানে কোনো গ্ল্যান্ডের অস্তিত্ব নাই। আমরা এই ভাইয়ের অপারেশন করেছিলাম এক বছর আগে। এখানে সামান্য হালকা একটু ছোট দাগ আছে, একদম সমান। আসলে কি মানব দেহে অনেক দাগই থাকে, যেমন ভাইয়ের এখানে কতগুলো দাগ দেখতে পাচ্ছেন, বিভিন্ন কারণে হতে পারে। তো আসলে দাগটা এগুলো কোনো ব্যাপার না। তবে মজার বিষয় হচ্ছে নিপলের দাগটাগ নাই, নিপলের দাগটাগ মিলে গেছে, খুবই ভালো। এখানে সামান্য একটু থাকতে পারে, তবে ওইরকম কিন্তু না। দূর থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দাগ টাগ বোঝার কোনো অপশন নাই। আসলে সময়ের সাথে সাথে চেঞ্জ হয়েছে। তো ভাই আসছে মূলত ঢাকাতে তার এক আত্মীয়কে এয়ারপোর্টে তুলে দেওয়ার জন্য। যেহেতু আমাদের ক্লিনিকটা চেনে এবং ভাই আমাদের খুবই খুবই ভালো সম্পর্ক, সেই হিসাবে ভাই একটু দেখা করতে আসছে যে দেখে আসি ভাইকে কেমন আছে, ঢাকা তো আসা যায় না, হ্যাঁ? তো সেই সুবাদে আমরা রেজাল্টটা আপনাদের সামনে দিতে পারলাম। আমরা কিন্তু বুক এখানে যা আছে পারফেক্ট, দেখেন সুন্দর মাসেল। ভাই বুকটা একটু শক্ত করেন তো হাত হাতটা, হ্যাঁ দেখছেন কি সুন্দর মাসেল। এই পাশটা একটু শক্ত করবেন তো একটু ভাই, পিওর মাসেলস। মাসেলসের উপরে যে গ্ল্যান্ডটা ছিল ওটা আমরা কেটে বের করছি। দেখেন এখানে কোনো গ্ল্যান্ডের অস্তিত্ব নাই। যারা মনে করে Gynecomastia বুঝবো কীভাবে, এইভাবে চাপ দিলেই গ্ল্যান্ড পাবেন। এখানে যে চামড়া, অনলি চামড়া, কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু চামড়া ছাড়া কিচ্ছু নাই। দেখেন জাস্ট চামড়া, এখানেও চামড়া। এই যে আমি কত বড় করে ধরছি চামড়া, কিন্তু প্রথম যখন ধরতাম এখানে এরকম চাকা বাজতো, তাই না? সেই জিনিসটা আর নাই। এই নিপলের বটা একটু বড়, আসলে এটা যার যার বডির গঠন। এই বটাটা আমরা কোনো কিছুই করি নাই, আমরা ভিতর থেকে সব বের করছি। পেশেন্ট যদি মনে করে যে আসলে তার বটাও ফেলা দরকার, তাহলে বটা এখান থেকে কেটে দেওয়া হয়। এভাবে কেটে দিলে, বটা কেটে দিলে আপনার সমান হয়ে যায়, তবে দেখতে খুব বেশি ভালো মনে হয় না। সেই কারণে আমরা মানা করি যে বটাটা ফেলবেন না। তো এই যে এক বছরের একটা অবস্থা আপনার সামনে উপস্থাপন করলাম। ভাই আপনার অপারেশন ডেট মনে আছে?
হ্যাঁ, এই যে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ পঁচিশ চব্বিশ চব্বিশ।
কত কত তারিখ ছিল? ছাব্বিশ জুন দুই হাজার চব্বিশে করছেন আপনি, ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ। ওই সময় তো গন্ডগোল, গন্ডগোলের সময়। ঠিক আছে, আল্লাহ ভরসা, ভালো আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।